বসে বসে বোর হয়ে গেলাম, দিদিকে বলি কিছু একটা রান্না করে দিতে। দিদি ভাই, ও দিদি ভাই শোনো, আমাকে একটু মাংস কষা করে দেবে?
বলো। ওকে ডান।
বাবা, তুমি এত তাড়াতাড়ি রান্না বসিয়ে দিয়েছো, একটু বেশি করে আলু দেবে কিন্তু।
আচ্ছা বাবা ঠিক আছে, আগে মশলাটা তো করে নি।
এমন করছো যেন তুমি রান্নার মাস্টার, দেখলেই গা জ্বলে যায়।
তাই নাকি? তাহলে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিই, আরো বেশি করে গা জ্বলবে।
আমি খেতে ভালোবাসি বলে তোমাকে একটু রান্না করে দিতে বলি, তাই তুমি এমন করছো।
হ্যাঁ তুমি তো একটা মহা পেটুক, তোমাকে কি এমন বললাম যে তুমি রেগে যাচ্ছ?
আমাকে পেটুক বলে আমি আর খাবোই না, তুমি রান্না করো তুমিই খাও।
আরে আরে তুমি রাগ করছো কেন? এই দেখো তোমার জন্য কতগুলো আলু কেটেছি, সব কটা দেবো।
হ্যাঁ, এখন আলু দিয়ে আমার মন ভুলাতে এসছো।
আরে না না, তুমি রাগ করে থাকো না, তাতে আমার কোনো অসুবিধা নেই, কিন্তু একটু পরে এসো কিন্তু, কষা দেবো।
এবার দাও কষা। এ বাবা, তুমি এটা কি করলে? খাবো না আমি। তুমি আমার সাথে এরকমটা করতে পারলে জবাব আমি দেব।
বললাম তো বুঝতে পারিনি আমি।